নমস্কার, romiwriddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আজকে ব্লগটা খুব স্পেশাল, কারণ আজকে ব্লগটা আমার একটা সারপ্রাইজ বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছিল বাবা মা। স্পেশালি সেই দিনটাকেই নিয়ে বন্ধুবান্ধব, কাছের জন, আত্মীয় স্বজন সবাইকে, যারা হঠাৎ করে মা বাবা মার ডাকে আমার জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠানে এসেছে, তাদেরকে নিয়ে সকালবেলায় সকাল সকাল শাড়ি পরতে লেগে গেছি, কারণ দীর্ঘ পুরনো এই শাড়িটি পরবো ঠিক করেছিলাম রাতে, আর কোথায় কি অ্যারেঞ্জমেন্ট কিছুই করা ছিল না। মা হট করেই করেছে, 7 দিনের মাথায় সবাইকে ফোন করে জানিয়ে। খুব মিনিমাম মেকআপ করব, কারণ এত গরম। নার্সের এই ফাউন্ডেশনটা নতুন কিনেছি, ম্যাকের মতনই মোটামুটি কাছাকাছি প্রাইস রেঞ্জ, কিন্তু কাভারেজ আর টেক্সচার খুব ভালো, একদম ওয়াটারি ফ্লুইড। আমি ভারী কিছু লাগাতে পারি না। আর এই প্রেস পাউডারটা কিনেছি সাদা, এটা একটা ইলুমিনেটিং পাউডার, খুব পরিষ্কার লাগে। আর এই হায়দ্রাবাদ থেকে কেনা এই মুক্তটা পরবো ঠিক করেছি, উপলক্ষ পেয়ে গেছি যখন পরার। ছোটোর থেকে হোয়াইট আর ইয়েলোর প্রতি আমার একটা ফ্যাসিনেশন ছিল, আমার খুব ভালো লাগতো হোয়াইট কালার। আর এই দীর্ঘদিন এই 3 লেয়ার্সের মুক্তটা আমার খুব শখ ছিল। যাই হোক, কেনা হয়েছে, এখন পরারও সুযোগ পেয়ে গেছি। একদম নিট পরিষ্কার মেকআপ আমি খুব পছন্দ করি। কি কি ফিনিশ মুখের মধ্যে একদম আমার ভালো লাগে না, তাই চেষ্টা করি একটা পরিষ্কার পরিচ্ছন্ন নিট মেকআপ করার। আর মেকআপ সেরকমভাবে বলতে গেলে খুব একটা পটু আমি সেরকম না। আর কম্পালসারি সাজগোজের পর একটা ফটোশ্যুট। আমরা বেরিয়ে পড়লাম 12টা নাগাদ। আর জায়গাটা, খাওয়া দাওয়া, অ্যারেঞ্জমেন্ট সব বাবা মাই করেছে, আমি এখানে একদম মাথা গলাইনি, নাকও গলাইনি। আর কেক অ্যারেঞ্জমেন্টটা ঋদ্ধি করেছে, সেটা তুলে নেওয়া হয়েছে কেকের দোকান থেকে গাড়ির পিছনে তুলে। আর এই জায়গাটায় আমার বাড়ির থেকে 5 থেকে 10 মিনিট। আমার বিয়ে হয়েছিল চৌধুরী ভিরা, সাউথ কলকাতার রানীকুঠির ওখান, তার পাশেই মুর অ্যাভিনিউ অ্যাপার্টমেন্টে এরকম একটা সোসাইটি হলের মতন, সেটা বুক করেছে বাবা মা। আর খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট আমার বিয়েতে যারা রান্না করেছিল তারাই সব করেছে। একে একে বন্ধুবান্ধবদের সমাগমও হয়েছে। সবচেয়ে খুশি হয়েছি তারা যে হট করে মায়ের ডাকে বা বাবা মার নেমন্তন্নতে সাড়া দিয়েছে। এটা আমার নিজের দিদার ছোট বোন, মানে ছোট দিদা, সে এসেছে। তার অনেক বয়স এবং সে পায়েরও একটু সমস্যা আছে। যাই হোক, আত্মীয় স্বজন খুব ঘনিষ্ঠ সবাই এসছে, সবচেয়ে ঘনিষ্ঠ সব নিমন্ত্রিতরাও আসছে আমার বন্ধুদের সাথে। সবাই বন্ধু বান্ধব, তাদের ছেলে মেয়ে, মোটমাট 50 জনের মতন অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর জায়গাটা খুব ভালো, একটা স্কোয়ার শেপের দেখতেই পেলেন আপনারা, তো মোটামুটি অসুবিধা হয়নি। আর ভেতরে এসিও ছিল। আর রান্না বান্না বলতে মেনু একদমই সিম্পল, ডাল, আলু ভাজা, ফিশ ফ্রাই, একটা মাছের দই মাছ আর মাটন। আর বাচ্চারা যারা মাটন খায় না তাদের জন্য চিকেন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। চাটনি, মিষ্টি, পাঁপড়, যা নর্মাল যেভাবে হয়ে থাকে আগেকার দিনে, খুব ট্র্যাডিশনাল সিম্পল বেঙ্গলি মেনু যেটা বলে, সেটা খুব আর কি ছমছাম একদম সামঞ্জস্য রেখে সেটাই।
ঋদ্ধির কোচ, বন্ধু সবাই এসছে। কোচ স্যার এই যে বসে আছেন। কোচ স্যার বন্ধু বান্ধবদের সঙ্গে খাওয়া দাওয়াতে এক টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, যাতে একটু কমফর্ট ফিল করে। উনি হঠাৎ করে কলকাতা এসেছিলেন, তাই ওনাকেও ডাকা হয়েছে, কারণ এটা একটা কোইন্সিডেন্স বলতে গেলে। আমার বন্ধু বান্ধবরা, ঋদ্ধির চেনাশোনা কাছের লোক, তারপরে বললাম ওই যে 50 থেকে 60 জন ম্যাক্সিমাম বাড়ির লোকজন মিলে হয়েছিল, অ্যারেঞ্জমেন্ট করেছিল আমার বন্ধু, রিলেটিভ, বাচ্চা সব কিছু মিলিয়ে একদম টোটাল 60 ম্যাক্সিমাম হয়েছিল। তবে খুব আরামসে হয়ে গেছে, বেশি গিঞ্জিও হয়নি। আরেকটা ব্লেসিং হচ্ছে বৃষ্টি সেদিনকে হয়েছিল ঠিকই, তবে অনুষ্ঠান চলাকালীন কোনো বৃষ্টি হয়নি। আমার মামি, আমার মামাতো বোন, ফ্যামিলি মেম্বার সবাই যারা কলকাতায় সেই টাইমে প্রেজেন্ট ছিল তারাই আসতে পেরেছে, কারণ এটা হঠাৎ করে প্রোগ্রাম, আলাদা করে কারোর আগের থেকে বললে অনেকে অ্যারেঞ্জ করে হয়তো আসতো। আর ছোটো জায়গায় খুব কাছের সীমিত লোকজনকেই বলা হয়েছে, যারা সে সময় অ্যাভেলেবেল ছিল তারা। ওনারা যেভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে বাবা মারা, সেভাবেই জিনিসটা আয়োজন করা হয়েছে। আমি আগেই বললাম আমি সেরকমভাবে কিছুই জানতাম না, কিছুতেই ইনভলভ হইনি, ইভেন কি মেনুটাও জানতাম না, শুধু কেকটাই আমি পছন্দ করে ঋদ্ধিকে বলে দিয়েছিলাম। আর এই যে আমাদের সবচেয়ে কনিষ্ঠ, একদম ইয়াং, সবচেয়ে ইনভাইটি স্পেশাল গেস্ট, যিনি সবচেয়ে অমূল্য জিনিসটা তার পেয়ে গেছে হাতে, তার সাথে আরেকজন স্পেশাল গেস্ট, দুজনাই কম্পিটিশন হচ্ছিল, তাই জন্যে ক্লিপিংসটা নেওয়ার। এত সুন্দর বসে ওরা আইসক্রিম খাচ্ছিল, কারণ ওইটাই ওরা খেতে জানে, আর সেরকম কিছু খায় না। লাস্টে খাওয়াতের পরে এবার কেকটা কাটের পালা। সব বাচ্চাদের পাশে দাঁড় করিয়ে কেকটা কাটা হয়েছে। সে সময় বাবা মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কোথাও ব্যস্ত ছিল হয়তো।
জিও পাগলা।
একটু মজার জন্যে আর কি, জাস্ট কালারফুল লাগার জন্যে একটু রিটার্ন গিফট হিসাবে এই নেল পলিশ আর একটু কালার বিন্দির অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আমার সাইড থেকে। যাই হোক, একটু মজার দেখার জন্যই উদ্দেশ্য, যেটা একটু কালারফুল লাগবে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।